ওই যে বললাম ভাই, 1.5 বছর আমি এইসব কাজ থেকে বাইরে ছিলাম, বাগান থেকে, মানে 1.5 বছর কোনো রকম গাছের কোনো কাজই আমি করি নাই। দেখেন বলে আমার ডাব গাছে হাজার কত ডাব, মানে শত শত ডাব, ডাব দইরা ডাব গাছ পাকতাছে, শুকাইতেছে, শুকাইতে শুকাইতে যে দেখেন বলা গাছও থেকে ওই গাছ হইতাছে, ডাব গাছও থেকে ওই গাছ হইতেছে, কারণ খাওয়া লোক নাই, কেউ পারেও না, কেউ পরিচর্যাও করে না। এই যে এখন আমি 1.5 বছর পরে আসলাম, এসে দেখি অবস্থা, একবার পুরা জঙ্গলে যে ডাব গাছ, প্রত্যেকটা গাছ একটা না তো দিতেন বলা। এটাতে গতকালকে কিছু কাজ করায় কিছু পারাইছি, হ্যাঁ, আর ওইটার অবস্থা খুবই খারাপ। এই যে আমি ডাল কাইটে দিয়েছি, এই যে দেখেন গাছ নারিকেল, হ্যাঁ, নারিকেল বড় শুকাইতে শুকাইতে গাছের গোড়ায় পইরা গাছ হইতাছে। আর গাছ হতে কত শুকনো নারিকেল, খাওয়াইয়া লোক নাই তো কে খানা।